আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos সম্পর্কে। আমাদের কাছে Laos সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করে থাকেন, বিভিন্ন ধরনের কমেন্ট কিন্তু করে থাকেন। তো আজকে আমরা Laos বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিব, বেশ কিছু বিষয় সম্পর্কে আপনাদেরকে আমরা অবগত করার চেষ্টা করব। Laos সম্পর্কে আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, যেগুলো আমরা প্রতিনিয়ত দেখে থাকি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। তো আজকের ভিডিওর আমাদের যে মূল বিষয় সেটা হচ্ছে আমরা Laos-এর কাজ সম্পর্কে কিছু অবগত আপনাদেরকে করব। Laos-এ অনেকেই সেখানে অবৈধভাবে থাকা যায় কিনা সেই বিষয় নিয়েও আসলে আমাদের কাছে অনেকেই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন। এবং আপনার Laos-এ মূলত আপনার সাধারণ কর্মী বা স্কিল ওয়ার্কার মূলত আসলে কেমন ইনকাম করে থাকে, আসলে সুযোগ সুবিধা কোম্পানি কি দিয়ে থাকে, Laos-এ আপনার সাপ্লাই কোম্পানি বা সরাসরি কোম্পানি হয় কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আমাদের কাছে আসে। তো সেই সব বিষয়গুলোর আলোকেই আমরা আজকের ভিডিওটি বানিয়েছি। যারা Laos সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি Laos সম্পর্কিত তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে আমরা বলতে চাই, Laos-এ আপনার অবৈধভাবে থাকা যায় কিনা। Laos-এ আপনি যাচ্ছেন, Laos-এ কোনো কারণবশত আপনি অবৈধ হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনারা কি Laos-এ কাজ করতে পারবেন বা অবৈধ হয়ে গেলে সেখানে কি কাগজপত্র করার কোনো সিস্টেম আছে? একবারে এক কথাতে উত্তর দিতে হবে যে না, Laos-এ আপনি কোনোভাবেই কিন্তু অবৈধভাবে সেখানে থাকতে পারবেন না। প্রতিদিন আপনাকে $10 করে জরিমানা দিতে হবে। আপনি যদি এক মাস থেকে থাকেন সেক্ষেত্রে $300 আপনাকে জরিমানা দিতে হবে। প্রতিদিন যদি $10 হয়ে থাকে 10 দিনে $100, তার মানে এক মাসে আপনার হচ্ছে $300। আপনি যত দিন সেখানে থাকবেন তত মনে করেন যে আপনার সেখানে জরিমানা হতে থাকবে। এজন্য এভাবে অনেকেই কিন্তু সেখানে দেখা যাচ্ছে প্রতারিত হয়ে বাংলাদেশে ফেরত আসছে। এখন হচ্ছে প্রতারিত মূলত আসলে কিভাবে হচ্ছে, দেখেন বিভিন্ন এজেন্সি আছে যারা সেখানে মূলত আপনার হচ্ছে নিয়ে যাওয়ার পরে কাজ দিচ্ছে, ঠিক আছে, কাজ দিচ্ছে, কিন্তু আপনার স্যালারি তোলার সময় ওই যে দালাল বা এজেন্ট মূলত সে কিন্তু কোম্পানির থেকে স্যালারি তুলে নিচ্ছে, কিন্তু যে কর্মী আছে তাদের কিন্তু স্যালারিগুলো ঠিকঠাক মতো দিচ্ছে না। একজন কর্মী কখনোই কিন্তু আপনার টাকা বাদে 1 মাস থেকে 2 মাস কাজ করবে, পরবর্তীতে 3 মাসের বেলায় কিন্তু সে কখনোই কাজ করবে না। আর আপনি Laos-এ তো অন্য কোম্পানিতে গিয়েও কাজ করতে পারবেন না, অবৈধভাবে কাজ করার সিস্টেম নেই, সেক্ষেত্রে বুঝতেই পারছেন তাকে কিন্তু অবশ্যই ব্যাক আসতে হতে হচ্ছে। তো এভাবে অনেকেই দেখা যাচ্ছে যে কাজ পাচ্ছে বেতন পাচ্ছে না, আবার অনেক এজেন্সি আছে যাকে সেখানে নিয়ে যাওয়ার পরে কাগজপত্র দিচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা আমরা বর্তমান সময় কিন্তু দেখতে পাচ্ছি বা বিগত সময়টাতেও কিন্তু আমরা দেখেছি। এজন্য যারা Laos-এ যাচ্ছেন অবশ্যই ভালো এজেন্সি দ্বারা আপনারা চেষ্টা করবেন। এরপরে আসেন Laos-এ যারা সাধারণ কর্মী আছে তারা কেমন টাকা তুলতে পারে। Laos-এ 300 থেকে $350 বেতন হয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে আপনার 36-37 হাজার থেকে 45 হাজারের ভিতরে। এরপরে আপনার যারা দক্ষ কর্মী আছে তাদের ইনকামটা 400 থেকে 450 ডলার হয়ে থাকে, যেটা আপনার 50 থেকে 55 হাজার টাকার ভিতরে। তো এই যে টাকাটা, এখন বিভিন্ন এজেন্সি আছে যারা কিন্তু আপনার রংচং মাখিয়ে সুন্দর কথা বলে আপনাকে সেখানে পাঠাচ্ছে, আপনি সেখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা কখনোই সম্ভব না, কারণ Laos হচ্ছে আমাদের এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। এই দেশ থেকে কিন্তু এত টাকা কখনোই ইনকাম করা কিন্তু সম্ভব না। এখন আসেন, Laos-এ কিন্তু সাপ্লাই কোম্পানি হয়, সরাসরি কোম্পানি হয়। এই কোম্পানিতে আপনি আসলে কোনটাতে যাচ্ছেন সেটা অবশ্যই আগে থেকে আপনারা অবগত হওয়ার চেষ্টা করবেন। সরাসরি কোম্পানিতে একটু সুযোগ সুবিধা ভালো পাবেন, সাপ্লাই কোম্পানিতে সুযোগ সুবিধা আপনারা কিন্তু কম পাবেন। এই বিষয়টা অবশ্যই কিন্তু বোঝার আছে। এরপরে আপনি Laos-এ কী ধরনের কাজের সুযোগ পাচ্ছেন? Laos-এ আপনি গার্মেন্টসে কাজ করতে পারবেন সুইং অপারেটর হিসেবে। এছাড়াও আপনার কাটিং মাস্টার, কাটিং হেল্পার, এছাড়া বিভিন্ন ধরনের কাজ আছে গার্মেন্টসে, আপনারা হয়তো সকলেই জানেন যারা গার্মেন্টসের কাজ সম্পর্কে অবগত আছেন। এরপরে আপনি সেখানে জুতা ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এছাড়া সবথেকে মেন যে কাজটা সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। এই সেক্টরটা আপনার হচ্ছে মেন সেক্টর। এই সেক্টরে কিন্তু সবথেকে বেশি বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে। আপনি একজন সাধারণ কর্মী অথবা স্কিল ওয়ার্কার বা দক্ষ কর্মী হিসেবেও কিন্তু বাংলাদেশ থেকে আপনি যেতে পারবেন। তো আপনি যদি এখন চান যে Laos-এ ঢুকবেন, সেক্ষেত্রে কি সুযোগ আছে? অবশ্যই 100% আপনি বর্তমান সময়ে এখন Laos-এর ভিসা করতে পারবেন এবং বাংলাদেশ থেকে আপনি কিন্তু Laos-এ যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। আর এই Laos-এর ভিসাটা কিন্তু খুবই অল্প সময় হয়ে থাকে। আর এই দেশটিতে যাওয়ার খরচটাও কিন্তু দেখা যায় যে অন্যান্য দেশের তুলনায় কম হয়ে থাকে। এক্ষেত্রে বোঝাই যায় যে কম খরচে আপনি সেখানে ভালো অ্যামাউন্টের একটা স্যালারি কিন্তু প্রতি মাসে আপনি জেনারেট করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়ে আবারও কথা বলার। ভালো থাকবেন সবাই। যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।